নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাণ্ড কারখানা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ঘুরে ঘাড়ে চলে এসেছি আমরা বোনের বাড়ির থেকে, মাসির বাড়ি বোনের বাড়ি একই সাথে ঘুরে নিলাম। তো এখন প্রায় বাড়িতে এসেছি, একদমই ভালো লাগছে না, যেহেতু এই কদিন সবাই একসাথে ছিলাম, মনটা তাই খুবই খারাপ খারাপ। আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন সময় সকাল নটা বাজে। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে কী কী করছি না করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো মেয়ে এখানে ছাতু খাবে বললো, তাই ছাতুগুলো দিচ্ছি মেয়েকে। আর মেয়েকে ছাতুগুলো দিয়ে তারপরে আমি চা খেয়ে নেব। আর একসাথে থাকলে সবাই কত ভালো লাগে, তাই না? তো যখন আলাদা হয়ে গেলাম এখন মনটা সবারই একটু একটু খারাপ। তো মন খারাপ লাগুক আর যাই লাগুক, যে যার বাড়িতে ঘরে তো ফিরতেই হবে, তাই না? তো মেয়েকে এখন এখানে ছাতু গুলে দিচ্ছি, আর তারপরে কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছ তাদের অসংখ্য ধন্যবাদ। তো মেয়েকে এখানে ছাতু দিয়ে নিয়ে আমি হচ্ছে একটু ফিল্টারের জল ভরে নেব, যেহেতু কলটা নেই এইভাবেই আমাকে ভরতে হয়, অত অনেক মানে অনেকটাই সময় লাগে। তো একে একে বোতলগুলো সব ভরে নেব।
একটু দশটার সময় যাবে কি ভাত খেয়ে?
দেখি বিকালে আসবো, দেখতে হবে।
তাহলে ভাত বসিয়ে দেবো চা খেয়ে উঠে।
তো এখানে জল ভরে নিলাম, এবারে চা খেয়ে নেবো। তারপরে হচ্ছে ওই যে বললাম ভাত বসাবো। মেয়ে আজকে স্কুলে যাবে, ওদের স্কুলে হচ্ছে খেলা আছে, তো সেখানে ও ভলেন্টিয়ার হয়েছে, সেই কারণে খেয়ে দিয়ে যাবে, নইলে আস্তে আস্তে পুরো সেই বিকাল সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে। তো এখানে আমি এখন একটু চা খেয়ে নেবো। আজকে আর দুধ চা খাবো না, আজকে লিকার চাই খাবো। কদিন একভাবে বোনের বাড়িতে দুধ চা খেয়েছি, বাড়িতে এসেও খেয়েছি দুই দিন ধরে দুধ চা, তো গ্যাস হয়ে যেতে পারে, সেই কারণে আজকে লিকার চাই খাবো। আর চা বসিয়ে দিয়ে মেয়ের সাথে একটু বকবক করতে করতে চাটা একদম একটুখানি হয়ে গেছে। তো যাই হোক আমি খেয়ে নেবো, তো কোনো ব্যাপার না। এখানে মেয়ে হচ্ছে একদম রেডি হয়ে গেছে, দেখো শাড়ি পরেছে, আজকে ভলেন্টিয়ার হবে, যেহেতু স্কুলের ম্যামরা বলেছে শাড়ি পরে যেতে। তো আমার এই সাদা লাল পেড়ে শাড়িটা ছিল সেটাই ওকে পরিয়ে দিলাম, আর খুব মানে সুন্দরই লাগছে বেশ। তারপর এখানে টিফিনে একটু ভাত করে নিয়েছিলাম, একটু ভাত খেয়ে নেব। তারপরে তো মেয়ে স্কুলে চলে গেল, তারপরে দেখি কি ঘরের কাজ কর্ম সব করতে হবে।
তো মেয়ে তো স্কুল চলে গেল। এইবারে দেখো আলু নিয়ে নিয়েছি বাজারে, মানে সবজিওয়ালার থেকে। তো এই আলুগুলো নতুন আলু ধুতে হবে। আর এই যে পুঁই মিটুলিগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার মাসি পাঠিয়েছে, মাসি বাড়িতে গাছে হয়েছিল। তারপরে এখানে ভ্যানালার থেকে সবজি নিয়ে নিয়েছি, বাড়ির থেকে এখানে মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে পুঁটি মাছ আর তার সাথে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। তো কুচো চিংড়িটা দিয়ে হচ্ছে পুঁই মিটুলি দিয়ে করব। তার সাথে করে নিচ্ছি এখানে হচ্ছে ধনে পাতা, টমেটো দিয়ে মুসুর ডাল। একে একে এখন মাছগুলো সব ভেজে নেবো। আর পুঁটি মাছ অনেক দিন পর প্রায় খাচ্ছি, খুবই ভালো লাগে। ভেবেছিলাম তো পুঁটি মাছের টক করব, কিন্তু হয়ে উঠলো না, কারণ দোকানে পাঠিয়েছি মেয়েকে তেঁতুল আনতে, সেখানে আর তেঁতুলটা পাইনি। কিন্তু যখন সবজিওয়ালার থেকে নিলাম, ওনার কাছে তেঁতুল ছিল, আমি তো আর খেয়াল করিনি যে পুঁটি মাছের টক করব। সেই কারণে আর টকটা না করে পুঁটি মাছের এমনি ঝাল বানিয়ে নিয়েছি। একে একে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। আর পুঁটি মাছটা খেতে কিন্তু আজকে ভালোই হয়েছিল, মোট কথা রান্নাগুলো সবকটাই ভালো হয়েছে। আর পুঁইমিটুলি খেতে তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার পুঁইমিটুলি, পুঁটি মাছ, এই কুচো চিংড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো এখানে কুচো চিংড়িটাও ভেজে নিচ্ছি, মাছগুলো আজ আগে ভেজে তুলে নিয়েছি। তারপরে হচ্ছে এই কুচো চিংড়ি দিয়ে পুঁইমিটুলি দিয়ে আলু, বেগুন, সিম, কুমড়ো দিয়েই করব। সেদিনকেও মাসিদের বাড়িতে খেয়েছিলাম, মাসি হচ্ছে করেছিল মাছের মাথা টাথা দিয়ে। তো আজকে আমি সেই কারণে আর মাছের মাথা দিয়ে করলাম না, একটু কুচো চিংড়ি নিয়েই করে নিলাম। তো বেশ খেতে লাগছিল কিন্তু দেখো। তো পুঁইমুটুলিটা প্রায় হয়েই গেল। এইবারে এখানে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি হচ্ছে এই পুঁটি মাছটা করব। পুঁটি মাছটা করার জন্য আমি কিচ্ছু না, খালি পেঁয়াজ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ একটু জিরের গুঁড়ো দিয়ে বেশ এরকম করেই ঝোলটা ফুটে গেল। তারপরে পুঁটি মাছটা দিয়ে দিয়েছি। আদা জিরে বাটা কিচ্ছু দিইনি, খালি একটু হালকা জিরের গুঁড়ো দিয়েছিলাম। আজকে একদম হালকাভাবে করেছি, কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। টক টকটা খালি তেঁতুলটাই বাদ গেছে, নইলে দেখো কত সুন্দর কালার এসেছে। তার উপর দিয়ে এই যে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, মানে টেস্টটা আরও বেড়ে গেল, তাই না? তো ধনে পাতা টমেটো দিয়ে যে ডালটা করি, এটা আমার ছোটো মেয়ের খুব পছন্দের। যখন খেতে দিলাম বললো মা সত্যি এইটা আমার খুব ভালো লাগে খেতে। আর আজকে রান্নাগুলো তো মোটামুটি কী করেছি না করেছি সেটা দেখিয়ে দিলাম, তোমরাই জানিও কমেন্ট করে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা আমার ব্লগ ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখো, ঠিক আছে, আমার পাশে থেকো। চলো আজকের মতন এইটুখানি, পরের বার কোনো একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।